দেখো ইসরাত, আমার ফ্রেন্ড তোমাকে আমার কাছে রেখে গেছে, বোঝো কতটা ট্রাস্ট করে আমাকে।
কি যে বলছো, দীপের মতন মানুষই হয় না। আর তাছাড়া তুমি তো দীপের কত ক্লোজ ফ্রেন্ড, তোমাকে ট্রাস্ট করবে না এটা কি করে হতে পারে বলো?
ও আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। একটা সময় ছিল ওর সব কিছুতেই আমার ভাগ ছিল, আমরা সব কিছু ভাগাভাগি করে নিতাম। কিন্তু দেখো একমাত্র এই জায়গাটায় আমি কোনো ভাগ করতে পারছি না।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
মানে তোমাকে আমার খুব ভালো লাগে। আমি জানি কিছুদিন পর দীপের সাথে তোমার বিয়ে হয়ে যাবে, তার আগে আমরা কি একটু সময় স্পেন্ড করতে পারি না, একটু এনজয় করতে পারি না?
সৈকত, তোমার কি মাথা ঠিক আছে? তুমি কাকে কি বলছো? আমি তোমার বেস্ট ফ্রেন্ডের আপকামিং ওয়াইফ, তুমি আমাকে এসব কথা বলছো?
দেখো মানব মানবিক সম্পর্কগুলো তুমি বুঝবে না। আর বিয়ে তো পরে হচ্ছে, কিছুদিন পরে হচ্ছে, তার আগে আমরা দুজন একটু এনজয় করতে পারি না? আচ্ছা ঠিক আছে, তোমার যদি হাত খরচ লাগে আমি তোমাকে দিব, আমি তোমাকে 10,000 টাকা দিতে পারবো।
সৈকত, এটা পসিবল না, এটা কখনো হতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 30,000 দিতে পারবো।
সৈকত, তুমি পাগল হয়ে গেছো সৈকত।
আমি তোমার সাথে এনজয় করতে চাই, একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, আমি তোমার কথা শুনলাম, কিন্তু আমার দুটো শর্ত আছে।
আমি তোমার যে কোনো শর্ত মানতে রাজি আছি।
প্রথম শর্ত হচ্ছে এই কথা কখনো কেউ জানতে পারবে না, ইভেন একটা কাক পক্ষীও না। আর দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আমাকে এখন ইনস্ট্যান্ট যদি তুমি 1 লাখ টাকা দিতে পারো তাহলে আমি রাজি।
1 লক্ষ টাকা দিতে হবে।
হ্যাঁ, এখন।
তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। এই নাও তোমার 1 লক্ষ টাকা।
আসলে এখানে 1 লক্ষ টাকা আছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
টাকাটা দ্রুত তোমার ব্যাগে ঢুকিয়ে নাও।
হ্যাঁ,
তোমার হাতটা ধরতে পারি? হাতে একটা চুমু খেতে পারি?
আচ্ছা সৈকত, ওই তোর কাছে 1 লাখ টাকা দিয়েছিলাম না, দে তো, লাগবে একটু।
টাকাটা তো আমি বন্ধু দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছিস মানে? কি উল্টোপাল্টা কথা বলছিস?
মানে ভাই কি বলছেন আপনি এইসব?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকাটা তোর গার্লফ্রেন্ডের কাছে দিয়ে দিয়েছি। তুই ওর ব্যাগটা চেক করে দেখ।
ঠিক আছে।
দীপ, আমার কথা একটু শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি কিছুক্ষণ আমাকে ওর কাছে রেখে গিয়েছিলে। তোমার এই ফ্রেন্ড, তোমার এই ক্লোজ ফ্রেন্ড আমার সাথে নোংরা নোংরা কথা বলেছে, ইভেন আমাকে বাজে অফার করেছে, তুমি জানো?
কি তুই ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিস তাই না? তোর কত বড় স্পর্ধা, ইচ্ছা হচ্ছে তোকে একেবারে।
আমার কথা যদি বিশ্বাস না হয় তুই ওর ব্যাগটা চেক করে দেখ, ওখানে টাকাটা আছে।
ঠিক আছে, তোর কথা মতো আমি ওর ব্যাগটা চেক করছি।
ঠিকই তো।
দেখেছো, তোমার ফ্রেন্ড শুধু নোংরা চরিত্রের না, আমাদের দুজনের মাঝখানে ঝগড়া লাগানোর জন্য, ওদের সংসার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি যখন ওয়াশরুমে গিয়েছিলাম তখন এই কাজটা করেছে, তাই না? লম্পট, স্টুপিড।
ও, আমাদের সম্পর্ক দেখে একেবারে জেলাস ফিল করিস তাই না? তাই সম্পর্ক ভাঙার জন্য ওই প্ল্যান তুই করেছিস।
তুমি ওর কথায় গলে যেতেই পারো, কিন্তু আমিও তো কাঁচা কাজ করি না। তুমি ছোট থেকেই জানো আমি তোমার ভালো চাই, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তাই আমি আটঘাট বেঁধেই নেমেছি। আমার এই ফোনে রেকর্ড চালু ছিল। শোনো, তোমার উডবি গার্লফ্রেন্ডের কীর্তিকলাপ,
আমাকে এখন ইনস্ট্যান্ট যদি তুমি 1 লাখ টাকা দিতে পারো তাহলে আমি রাজি।
তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
ছি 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 ছি। আমার বন্ধু আগে থেকেই বলেছিল তোর ব্যাপারে, আমি বিশ্বাস করিনি।
আচ্ছা দীপ, তুই তো বিয়ে করবি বলে একদম ফাইনাল করেই ফেললি, বাট তোর উডবি ওয়াইফের ক্যারেক্টার নিয়ে আমি একটু সন্দিহান।
কি বলিস? মানে তুই কি ইসরাতের কথা বলছিস?
ওর পাস্ট হিস্ট্রি কিন্তু ভালো না,
মানে কি? তুই কি বলিস না বলিস, আমি তোর কথা কিচ্ছু বুঝতে পারছি না। তুই তো জানিস যে ওর সাথে আমার 7 বছর রিলেশন, ও আমার সম্পর্কে ভালো করে জানে এবং আমি ওর সম্পর্কে ভালো করে জেনে শুনেই কিন্তু আমরা সিদ্ধান্তটা নিচ্ছি।
but she is so greedy. আমার এক ছোটো ভাইয়ের সাথে তার অনৈতিক সম্পর্ক ছিল, টাকা পয়সা লেনদেন করতো, এই জন্যই বলছিলাম আর কি, বাকিটা তোর ব্যাপার।
কি বলিস, আমি তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা শোন, এক কাজ কর, ও তো এখন কলেজে আছে তাই না?
হ্যাঁ আছে
ওকে আমার বাসায় আসতে বল ক্লাস শেষে,
বাসায়।
তারপর একটা পরীক্ষা করি, দেখা যাক।
ওকে ঠিক আছে, তাহলে ফোন করে আসতে বলছি। ওকে। হ্যাঁ ইরশাদ, তুমি কোথায় এখন? ও আচ্ছা আচ্ছা না। আচ্ছা শোনো, তুমি তোমার কাজটা শেষ করে তুমি যদি একটু আসতে সৈকতদের বাসায়। ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, রাখছি, এসো। হুম, আসছি।
এবার প্রমাণ হয়ে যাবে আমি ভুল না আমি ঠিক। ওকে।
দীপ, দীপ আমার কথাটা শোনো। হ্যাঁ আমি হয়তো ভুল করে ফেলেছি, আমি না বুঝে ভুল করেছি। কিছুক্ষণের জন্য হয়তো আমার মনে লোভ কাজ করছিল, কিন্তু দীপ বিশ্বাস করো আমি এরকমটা না, বিশ্বাস করো দীপ।
এই চুপ, একদম চুপ, একদম ন্যাকা কান্না কানবি না। তোর সঙ্গে কয়দিন পর আমার বিয়ে। বিয়ে তো দূরের কথা, তোর মতো মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। ছি।
দীপ, দীপ আমার কথাটা শোনো।